রাজঘাটা হুসাইনিয়া আজিজুল উলুম মাদ্রাসা একাশিতম বার্ষিক সভা আগামী শনিবার তেইশে নভেম্বর। আমি আপনাদের সবাইকে দাওয়াত দিচ্ছি, মাদ্রাসায় যাবেন, আসবেন, দেখবেন মাদ্রাসা অনেক বড় মাদ্রাসা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এই যে দক্ষিণ চট্টগ্রামের প্রাচীনতম একটি মাদ্রাসা রাজগাড়া হুসাইনিয়া মাদ্রাসা, এটা কওমি মাদ্রাসা। এখানে অনেক মুরব্বীগণ উপস্থিত আছেন, অর্থাৎ এখানে অনেক মুরব্বী দ্বারা এই মাদ্রাসাটি ধন্য আলহামদুলিল্লাহ। এখানে রাজগাড়া এই যে মুফতি শামসুদ্দিন সাহেব আল্লাহর ওলি, উনিও সেখানে বর্তমানে আছেন এবং মুফতি হাবিবুল ওয়াহেদ সাহেব পরিচালনাধীন আছেন। এই মাদ্রাসাটিতে অনেক এলাকার দূরে দূরের কাছের ছাত্ররা এখানে লেখাপড়া করতে আসে। আলহামদুলিল্লাহ এটি খুবই সুনাম অর্জন করেছে দীর্ঘদিন ধরে মাদ্রাসাটি। এই মাদ্রাসার বার্ষিক সভা, একাশিতম বার্ষিক সভা আরম্ভ হবে ইনশাল্লাহ। এই সভার দাওয়াত দিচ্ছেন আজকে কেরানীহাটের অলিতে গলিতে বিভিন্ন দোকান দোকানদারদের কাছে যাচ্ছেন, তারা ছুটে যাচ্ছেন, মাদ্রাসার বার্ষিক সভার দাওয়াতটি পৌঁছে দিচ্ছেন। আসলে আপনারাও মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে বলা হচ্ছে এই মাদ্রাসাটি প্রাচীনতম মাদ্রাসা, অনেক বুজুর্গানি দিন এখানে আছেন। এই যে তাদের এই যে তাদের কাছে সাক্ষাৎ করবেন জিয়ারত করার জন্য এবং মাদ্রাসাটি স্বচক্ষে দেখার জন্য আপনারা আপনাদেরকে দাওয়াত দিচ্ছে, আপনারা অবশ্যই যাবেন। এই মাদ্রাসার সভা হচ্ছে আগামী শনিবার, আগামী অর্থাৎ শনি তেইশ তেইশে নভেম্বর শনিবার এই মাদ্রাসার বার্ষিক সভা। এই মাদ্রাসার পুরা দিন বিভিন্ন দূর দূরান্ত থেকে আলেম উলামাগণ এখানে নসিহত করে থাকেন। তো এখানের হুজুর আমাদের কাছে কিছু কথা বলবেন এ ব্যাপারে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত। আমাদের রাজঘাটা মাদ্রাসা চট্টগ্রাম ঐতিহ্যবাহী দ্বীনি দরসগা রাজঘাটা হুসাইনিয়া আজিজুল উলুম মাদ্রাসা একাশিতম বার্ষিক সভা আগামী শনিবার তেইশে নভেম্বর। আমি আপনাদের সবাইকে দাওয়াত দিচ্ছি, মাদ্রাসায় যাবেন, আসবেন, দেখবেন মাদ্রাসা অনেক বড় মাদ্রাসা। আলেম উলামারা আসবে, ওয়াজ নসিহত করবে, আপনারা শুনবেন, আপনারা শ্রবণ করবেন। আশা করি আপনাদের উভয় জাহানের আল্লাহ পাক আপনাদেরকে কামিয়াব করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।